মৃত্যু, নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ, রাত এগারোটা বত্রিশ মিনিট। মৃত্যু কি? দেখতে কেমন? কেনই বা মানুষ মৃত্যুকে ভয় পায়? কেনই বা মানুষ মৃত্যুকে খুব আপন করে ডেকে নেয়? খুঁজে বেড়ায় জীবনের শেষক্ষণ ফুরাবার আগেই। তবে কি মৃত্যুর রং আলাদা হয়? গন্ধও আলাদা হয়? দেখতে বুঝি বিকট বিদঘুটে দেখায় তাকে। আচ্ছা, বলতে পারো মৃত্যু ঠিক কতটুকু বিদঘুটে দেখতে? মৃত্যু কি কথা কইতে পারে? কেমনে কথা কয়? সেই কথা কি আমাদের মতো গোটা গোটা বাংলায় কয়? নাকি যে মৃত্যুকে চায় তার ভাষায় কয়?